আসসালামু আলাইকুম ভাই। ওয়া আসসালাম। আপনাদের পরিচয়টা একটু diel। আমার নাম মোহাম্মদ আরাফ আসানি ও তারেক আর সাদিক। দেশের বাড়ি কোথায় কত বছর হয়েছে কুয়েতে আছেন? আমার দেশের বাড়ি ঢাকা মানিকগঞ্জ, পিঙ্গার। কুয়েত ASCII-এর বছর হয়। 10 বছর। কী কাজে আসলেন কুয়েতে? আ কুয়েতে আসিলাম আপনাদের হসপিটাল বিষয়ে আসিলাম পরবর্তীতে আমি পেট্রোল পাম্পে ডিউটি নেছি। আমার সুযোগ সুবিধা

আপনাদের কাছ থেকে মানে গাড়ি আসলে ওদেরকে পেট্রোল দেওয়া এরকম কিছু না গাড়ি আসলে আপনার গাড়ি আসবো পেট্রোল দাম আর ডিউটি কত ঘন্টা করে আপনি বারো ঘন্টা ডিউটি আপনাদের বারো ঘন্টাই ডিউটি বেসিক বেতন খুব কত করে বেসিক বেতন আমার মনে করেন আপনি রোজ হিসেবে আমার বেতন আপনি একদিন গেলে আপনার সাত দিন টাকা রোজ পড়ে দেখা যাচ্ছে আমি ডিউটি করি সাতাশ দিন আঠাশ দিন ডিউটি করি আপনি আমার বেতন আছে সাতাশি আসে নব্বই আসে

বাংলা কথা কই ভাই না অবশ্য তা ঠিক আছে তো এই যে আপনারা পেট্রোল ফার্মে যে ডিউটি করেন পেট্রোল ফার্মে কিছু মনে করেন সাইড সমস্যা আছে কিনা বা অসুস্থ হওয়ার সমস্যা আছে কিনা এই বিষয়ে একটু বলেন স্যার আপনার অসুস্থ বলতে আমি 3 বছর করতেছি আমি ইনশাআল্লাহ ঠিক আছে না আমি অনেক আরো একজনের থেকে শুনলাম আর কি মানে হ্যাঁ ইন্টারভিউ দেয় নাই নতুন আর ছিল ভাই আমি সবকিছু বুঝি নাই

এরা এই পেট্রোল পাম্পের ডিউটিটা আর কি দীর্ঘদিন করলে হয়তো বা সমস্যা হবে এটা লাজিম হবে কারণ যেহেতু গ্যাসের কামটা এটা আপনি কয়েক বছর করলে খানা দানা ভালো খেলে এটা কোনো অভ্যাস হয় না মানে হেলদি খাবার খাইতে হবে হেলদি খাবার খাইতে হবে পুষ্টিকর খাবার খাইতে হবে আমি দেড় বছর করতে চাই আমার কোনো সাইটিফিক কোনো প্রবলেম হয় নাই যাক আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভালোবাসে অবিরাম সাফর সাই অল টাইম আর আমরা আছি কোথায় কুয়ের টাওয়ারের নিচে আর কি ওকে ধন্যবাদ আর আমাদের ভিডিওগুলা যে যেখান থেকে দেখেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর কোন ধরনের ভিডিও চান তাও কমেন্ট করবেন ওকে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ